আজকে আমরা শিখব নামাজের ভিতরের ছয়টি ফরজ। ছয়টি ফরজ আমরা প্র্যাকটিক্যালি শিখে নিব কিভাবে আপনারা ছয়টি ফরজকে আদায় করবেন। অনেক দর্শক আছেন যারা ছয়টি ফরজ কি কি অথবা কিভাবে আদায় করবেন সেই বিষয়টি আপনারা জানেন না। এজন্য ছয়টি ফরজের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। প্রথম নাম্বার ফরজ হচ্ছে তাকবীরে তাহরিমা বলা। এটি হচ্ছে প্রথম নাম্বার ফরজ। নামাজের ভিতরের ছয়টি ফরজের ভিতরে দ্বিতীয় নাম্বার যে ফরজটি সেটি হচ্ছে খাড়া হইয়া নামাজ আদায় করা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি খাড়া হইয়া নামাজ আদায় না করেন, দাঁড়িয়ে নামাজ আদায় না করেন, তাহলে কিন্তু আপনাদের নামাজ হবে না। এবং আপনারা বলতে পারেন যে হুজুর আমার তো হাঁটুতে সমস্যা, মাজায় সমস্যা, অথবা আমি মাজুর ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, আমি কি করব? সেই ক্ষেত্রে আপনারা চাইলে চেয়ারে বসে অথবা নিচে বসে নামাজ আদায় করতে পারবেন। তবে মনে রাখবেন, সুস্থ ব্যক্তি হলে অবশ্যই আপনাকে দাঁড়িয়ে নামাজ আদায় করতে হবে। নামাজের ভিতরে তৃতীয় নাম্বার যেই ফরজটি সেটি হচ্ছে আপনারা কেরাত পড়তে হবে। যদি আপনারা কেরাত না পড়েন তাহলে কিন্তু আপনাদের নামাজটি নষ্ট হয়ে যাবে। এজন্য আপনারা কেরাত পড়বেন। নামাজের ভিতরে তৃতীয় ফরজ হচ্ছে কেরাত পড়া। নামাজের ভিতরে চতুর্থ নাম্বার যেই ফরজটি সেটি হচ্ছে রুকু করা। যদি আপনারা রুকু ঠিক মতো না করেন তাহলে কিন্তু আপনাদের নামাজটি নষ্ট হয়ে যেতে পারে। এজন্য নামাজে অবশ্যই রুকু করতে হবে। অতঃপর নামাজের ভিতরে পঞ্চম নম্বর যেই ফরজটি সেটি হচ্ছে দুই সেজদা করা। আপনারা যদি সেজদা ঠিকমতো না আদায় করেন তাহলে কিন্তু আপনাদের নামাজ সম্পূর্ণ হবে না। এই জন্য অবশ্যই দুইটা সেজদা করতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা মনে রাখবেন দুই সেজদা না করলে নামাজ নষ্ট হয়ে যাবে। এজন্য দুই সেজদা আপনারা অবশ্যই করে নেবেন। আর নামাজের ভিতরে ষষ্ঠ নাম্বার যেই ফরজ সেটি হচ্ছে আখেরি বৈঠক। আপনারা যদি আখেরি বৈঠক এই এইভাবে না বৈশা তাহিয়াত মানে আত্তাহিয়াত আপনারা না পড়েন, দরুদ শরীফ দয় মাসুরা না পড়েন, বিশেষ করে আত্তাহিয়াত পড়া ওয়াজিব, এটা পড়তেই হবে। যদি আপনারা আখেরি বৈঠক বৈশা আত্তাহিয়াত না পড়েন তাহলে কিন্তু আপনাদের নামাজ নষ্ট হয়ে যাবে। এজন্য মনে রাখবেন এই ছয়টি ফরজকে আপনারা সুন্দরভাবে আদায় করবেন, তাহলে আপনাদের নামাজটাকে সম্পূর্ণ হবে, নামাজটা সুন্দর হবে।